হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকেই স্বাগতম। তো কে কোথা থেকে ব্লগটি দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা ভিডিওটি দেখা শুরু করেছো তারা একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করিও। আশা করি ভিডিওটি তোমার কাছে ভালো লাগবে। আর আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটি ভিজিট করিও। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সাথে সাথে দেখতে পারো। তো বন্ধুরা, তোমরা তো দেখছোই গতকালকে রাত্রে হচ্ছে আমি ঢাকা চলে আসছি। আর সকালে এখন ঘুম থেকে উঠে আমরা হচ্ছে নাস্তার আয়োজন করতেছি, আমি আর আমার বর মিলে। তো আমি হচ্ছে রুটিগুলো ভাজতেছিলাম আর আমার বরকে বলতেছিলাম আমার রুটি ভাজার সাথে সাথে তুমি হচ্ছে দুটো ডিম হচ্ছে ভেজে নাও, তাহলে রুটি গরম থাকতে থাকতে হচ্ছে আমরা নাস্তাটা সেরে ফেলতে পারবো। তো এখানে হচ্ছে তার ডিম এরকম নাড়ানাড়ি দেখে আমি তো বলতেছি কি ব্যাপার এত ঘাটতেছো কেন? সে বলে যে না, ডিম নাকি এরকম করে ঘেটে ভাজি করলে নাকি ডিম ফ্লাফি হয়। আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো, খাবো হচ্ছে ডিম ভাজি, ডিম ফ্লাফি হইলেই কি আর না হইলেই কি, ভাজি হইলেই হইতে হইছে, তাই না? তো তারে বললাম যে এতক্ষণ নাড়ে টাড়ে দেখবো না তোমার ডিম হচ্ছে কীরকম ফ্লাফি হয়। আর তাকে বলতেছিলাম ডিমটা হচ্ছে সুন্দর করে উল্টাবা। তো দেখো বন্ধুরা, সে হচ্ছে ডিম উল্টাতে যায় হচ্ছে ডিমের হচ্ছে লাড়া টাড়া অবস্থা বানায় ফেলছে। তোমরা জাস্ট একটু দেখো। তো বন্ধুরা, তার ডিমের এই অবস্থা দেখে আমি আর হচ্ছে আমার বর দুজনে মিলেই হচ্ছে খুব হাসাহাসি করতেছিলাম যে ডিম তো একদম লেড়া বেড়া হয়ে গেছে। তো আমাকে আবার বলতেছে আচ্ছা তুমি যে রুটি দিয়ে ডিম খাবা, ডিম তো হচ্ছে ভেঙে ভেঙেই খাবা, তো এইখানে না হয় ভেঙে গেছে, এটা নিয়ে তো হাসাহাসির কি আছে। আসলে মানে তেলটা গরম হওয়ার আগেই ডিমটা ছেড়ে দেওয়া হয়েছিল তো, আর ডিমটা দিয়ে ভালোভাবে না হইতেই সে ডিমটা উল্টাইতে গেছিলো, সেই জন্য আসলে ডিমের হচ্ছে এই অবস্থা হয়ে গেছে। বন্ধুরা, আমরা দুইজন হচ্ছে একসাথে নাস্তা করতে বসছিলাম। তারপরে হচ্ছে আমার একটা ফোন আসছিল, তো এর মধ্যে আবার সে হচ্ছে নাস্তা খেয়ে নিছে। আর দেখো ফোনে কথা বলতে বলতে আমার রুটিগুলো কিন্তু প্রায় অনেকটা শক্ত হয়ে গেছিলো। তো বন্ধুরা, আমি হচ্ছে একটু তাড়াতাড়ি করতেছি, আজকে হচ্ছে একটু হাসপাতাল যাব আমার মামাতো ভাইকে দেখতে। তো তোমরা বন্ধুরা যারা হচ্ছে আমার রেগুলার ভিডিও দেখো তারা হয়তো জানো যে আমার মামাতো ভাই খুবই অসুস্থ। তো বন্ধুরা দেখো, আমি হচ্ছে এখানে নাস্তা কমপ্লিট করে নিয়েছি আর এখন রেডি হয়ে তারপরে হচ্ছে হসপিটালের উদ্দেশ্যে বের হয়ে যাব। তো দেখো বন্ধুরা, আমি হচ্ছে হসপিটালে চলে আসছি। আর আজকে আমার আমি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব আসলে মাদ্রাসাতে আমার মামাতো ভাইয়ের সাথে কি হয়েছে। আমার মামাতো ভাই মূলত হচ্ছে madrasha student, সে হচ্ছে হাফিজি পড়তেছে, সাত পারা কোরআন মুখস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তোমরাও সবাই একটু আলহামদুলিল্লাহ বলে দিও। কিন্তু তার সাথে আসলে মাদ্রাসায় কি হয়েছে আজকেই তোমাদের সাথে সেটা শেয়ার করব।
একটু আমার মামাতো ভাইয়ের জন্য দোয়া করিয়ে দিও যে মানে ওকে দেখে আমার মানে এত পরিমাণ খারাপ লাগতেছে যে কি সুস্থ সবল ছেলেটা হচ্ছে আজকে দেখো ছয় দিন হচ্ছে পিসিইউতে ছিল, আর আজকে মাত্র ওকে বেডে দিল। পিসিইউতে হচ্ছে বেশি মানুষ অ্যালাউ করে না দেখে হচ্ছে তাকে এতদিন দেখতে আসতে পারি নাই। তো আজকে বেডে দেওয়ার সাথে সাথে হচ্ছে আমি চলে আসছি। তো বন্ধুরা, আমি হচ্ছে এখন তোমাদেরকে বলবো আসলে ওর সাথে কি হয়েছিল, ওর এই অবস্থার জন্য কে দায়ী বা কারা দায়ী, আর হুজুররাই ওর সাথে বা কি করেছিল। তো আমি হচ্ছে এই ভিডিওটাতে কাউকে দোষারোপ করছি না, আসলে তোমাদেরকে সচেতন করার জন্যই মূলত এই ভিডিওটা করা। তো বন্ধুরা, আমার ভাই হচ্ছে হাফিজি মাদ্রাসায় পড়ে, খুবই নামকরা একটা মাদ্রাসা। তো সেই মাদ্রাসায় হচ্ছে কিছু নিয়ম কানুন আছে, তার মধ্যে একটা হচ্ছে সপ্তাহে একবার হচ্ছে বাসায় কথা বলতে দেয়, আর সপ্তাহে একবার হচ্ছে ফ্যামিলির মেম্বাররা হচ্ছে তার সাথে দেখা করতে পারবে। বন্ধুরা, সব কিছু হচ্ছে ভালোই চলতেছিল। আমার ভাই হচ্ছে সাতপারা কোরআন আলহামদুলিল্লাহ মুখস্থ করছে। তো গত শনিবারে হচ্ছে আমার মামি হচ্ছে তার সাথে দেখা করতে যায়। বিকালবেলা সে হচ্ছে আমার মামি দেখা করতে যাওয়ার পরে তাকে হচ্ছে খাইয়ে দাইয়ে রেখে আসে। তো তখনও হচ্ছে আমার মামাতো ভাই খুবই ভালো ছিল, কিন্তু একটু মনমরা ছিল। তো আমার মামি জিজ্ঞেস করাতে সে বলে কিছুই হয় নাই, বাসার জন্য মন খারাপ লাগে। তো আমার মামি হচ্ছে তাকে বুঝায় শোনায় রেখে আসছে। মাদ্রাসার বাচ্চাদের আর কি যা হয় যে বাসার জন্য সবসময় মন খারাপ থাকে। আর তাদের বয়স হবে কত, আমার ভাইয়ের বয়স হচ্ছে মাত্র দশ দশ সাড়ে দশ বছর। তো তারপর বন্ধুরা, আমার মামি হচ্ছে শনিবারে বিকালে তার সাথে দেখা করে চলে আসে। তো রবিবারে হচ্ছে সারা দিন যায়। রবিবারে রাতের বেলা হচ্ছে হুজুর ফোন করে যে আমার ভাই হচ্ছে অজ্ঞান হয়ে গেছে, তাকে যাতে সেখান থেকে যায় নিয়ে আসে। তো বন্ধুরা, তার অবস্থা তখন এত পরিমাণে খারাপ ছিল যে তাকে হচ্ছে ডিরেক্ট আয়না হসপিটালে ভর্তি করে আমার মামা আর মামি। আর হসপিটালে ভর্তি করার পরে হচ্ছে তাকে স্যালাইন দেওয়া হয়। আর স্যালাইন দেওয়ার কিছুক্ষণ পরেই তার হচ্ছে প্রচুর পরিমাণে খিঁচুনি উঠে। তখন সারা রাতেও জ্বর কমানো যাচ্ছিল না, তার অবস্থা হচ্ছে ক্রমশই খারাপ হইতেছিল। আর ডাক্তাররা তার অবস্থা এত পরিমাণে খারাপ ছিল যে অন্য হসপিটালে শিফট করবে সেই ব্যবস্থাও ছিল না। তারপর হচ্ছে আমার ভাইয়ের শরীর পুরো ঠান্ডা হয়ে যায়, কথা বলা বন্ধ করে দেয়, আর যদি জ্ঞান আসেও সে হচ্ছে উলট পালট বলতে থাকে। তো শনিবারে যেখানে আমার মামি হচ্ছে তাকে খায়া রাইখা আসছে, সেখানে সে চব্বিশ ঘন্টার ভিতরে কিভাবে এত পরিমাণ অসুস্থ হয়ে যায় যে তাকে আইসিইউতে ভর্তি করানো লাগে। মূলত আমার ভাই হচ্ছে প্রচুর পরিমাণে ভয় পাইছিল, আর এই ভয়টা হচ্ছে সম্ভবত মানে আমরা ধারণা করতেছি হুজুররাই তাকে দেখাইছে, আর তার মাথায় কিছু একটা দিয়ে মানে জোরে আঘাত করা হয়, সেজন্য হচ্ছে তার ব্রেইনে কিছুটা হচ্ছে ইনফেকশন হয়। তো বন্ধুরা, সেজন্যই মূলত হচ্ছে সে অজ্ঞান হয়ে গেছিলো। আর এই জিনিসটা কিন্তু বন্ধুরা একদিনে হয় নাই, অনেকটা সময় নিয়ে হয়েছে। আর এখানে হচ্ছে বলে রাখি, অন্যান্য ছাত্ররা আর হুজুরদের থেকে যেটা জানতে পারছি সেটা হচ্ছে সে হচ্ছে দুই দিন খাওয়া দাওয়া তার বন্ধ ছিল, তারপরে দুই দিন হচ্ছে পায়খানা অফ ছিল। দুই দিন পায়খানা বন্ধ থাকাটা স্বাভাবিক, কিন্তু প্রস্রাব বন্ধ থাকাটা কিন্তু বন্ধুরা স্বাভাবিক না। তার কিন্তু প্রস্রাবও দুই দিন যাবৎ বন্ধ ছিল। সে হচ্ছে কাউকে বলে নাই, মানে সে এতটা পরিমাণ ভয় পাইয়া ছিল সে তার বাবা মাকেও জানায় নাই। আর দুই দিন ধরে একটা বাচ্চা খাচ্ছে না, সেখানে হচ্ছে হুজুরদের তো ফ্যামিলিকে জানানো দরকার ছিল যে আপনার বাচ্চাটা খাচ্ছে না।
তো যাই হোক, এখানে হচ্ছে কাউকে দোষারোপ করতেছি না, আসলে অসুস্থতা এটা আল্লাহর তরফ থেকেই আসে, তো এখানে কাউকে দোষ দিচ্ছি না। কিন্তু যেটা হয়েছে, হুজুররা হচ্ছে একটু সচেতন থাকা দরকার ছিল, যেহেতু বাচ্চা মানুষ। আমরা জানি যে হাফিজি অনেক কঠিন পড়া, এটা শাসন ছাড়া আসলে পড়ানো সম্ভব হয় না, কিন্তু এতটাও কঠোর হওয়া উচিত না। কারণ বাচ্চারা হচ্ছে একটা মানে পুরো এত ছোট ছোট বাচ্চা ফ্যামিলিদেরকে ছেড়ে এত দূরে থাকে, একমাত্র কিন্তু হুজুরদের ভরসাই। আর সেই হুজুররাই যদি হচ্ছে তাদেরকে ভয় দেখায়, আর তারপর এতটাই ভয় দেখায় যে তারা অসুস্থ হয়ে যায়, সেটা আসলে তখন মেনে নেওয়াটা খুব কঠিন হয়ে যায়। তো আমরা এখানে হুজুরদেরও দোষ দিচ্ছি না, আর অন্য কাউকেও দোষ দিচ্ছি না। তো আমাদের বাচ্চা আসলে অসুস্থ হয়ে গেছে, এটা আসলে করার কিছু নাই। আর মাথার যে আঘাতের বিষয়টা বন্ধুরা, সেটা হচ্ছে হয়তো হুজুররা তাকে শাসন করতে গিয়ে কোনো মতে হচ্ছে মাথায় হয়তো লেগে গেছিল, বা সে খেলতে গিয়ে হয়তো ব্যথা পাইছিল। আসলে তাকে মানে জিজ্ঞেস করার মতো অবস্থায় সে এখন নাই, পরবর্তীতে হয়তো জিজ্ঞেস করা হবে। কিন্তু আমার ভাই যে মানে যে পরিমাণ ভয় পেয়ে আছে, সে কি আদৌ বলবে কি না আমরা জানি না। তো আমার মামা মামিও হচ্ছে এখানে হুজুরদেরও কিছু বলে নাই যে কিভাবে আঘাত পাইছে বা কিভাবে পাইলো। তো এটাই মানে বলবো যে একটা বাচ্চা অসুস্থ, অ্যাটলিস্ট বাসায় জানানো দরকার ছিল যে বাচ্চাটা অসুস্থ, কিন্তু তারা হচ্ছে শেষ মুহূর্তে এসে বাসায় জানাইছে যে বাচ্চা অসুস্থ হয়ে গেছে। হয়তো আগে জানাইলে আমার ভাইটাকে এতটা পরিমাণ কষ্ট করতে হইতো না, ও হচ্ছে গত সাত দিন যাবৎ যে কষ্টটা করতেছে। তো বন্ধুরা আরও কিছু বলার ছিল, তা থাক, অনেক সময় অনেক কিছু না বলাই ভালো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।